দিচ্ছে। পুলিশ খুনিদের নিরাপত্তা দিচ্ছে। পুলিশ খুনিদের নিরাপত্তা দিচ্ছে। পুলিশ আন্দোলনকারীদের গ্রেপ্তার করছে। পুলিশ খুনিদের গ্রেপ্তার করছে। পুলিশ খুনিদের গ্রেপ্তার করছে না। পুলিশ আন্দোলনকারীদের গ্রেপ্তার করছে। পুলিশ।
স্বাস্থ্য বিষয়ক একটি সানন্দের বার্তা। ভারতের প্রথম শ্রেণীর ডায়াগনস্টিক সেন্টার লুপিন ডায়াগনস্টিক এখন আপনার শহরে। আমাদের ঠিকানা গয়েরকাটা রোড, মিলপাড়া, ধূপগুড়ি, ওয়ার্ড নং 3, মুক্তিদূত সংঘ ক্লাব ও পাঠাগারের বিপরীতে। এখানে রক্তের সমস্ত রকমের পরীক্ষা এবং মল, মূত্র, কফ, থুতু ইত্যাদি পরীক্ষা করবার জন্য আন্তর্জাতিক মানের সুব্যবস্থা আছে। লুপিন ডায়াগনস্টিক্স এর বিশেষ সুবিধা হলো free home collection system, অর্থাৎ বাড়িতে গিয়ে নমুনা সংগ্রহের জন্য কোনো পারিশ্রমিক নেওয়া হয় না। লুপিনের যোগাযোগ নম্বর 9083196272 এই নম্বরে।